লোন নিলেও দিতে হবে না কোনো সুদ। সেই ঋণের প্রচারে ব্যবহার করা হয়েছে বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের ছবি। এমন পোস্ট সোমবার দেখা মিলতেই শোরগোল দক্ষিণ দিনাজপুর জেলায়। এই পোস্ট যে একেবারেই ভুয়ো তা বুঝতে পেরেই সুকান্তকে খবর দেয় কর্মীরা। এরপরে তৎপর হয়ে সুকান্ত মজুমদার জেলা পুলিশ সুপারের কাছে এই নিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে খবর, সুদ ছাড়াই 40,000 টাকা লোন পাবে বোনেরা। সৌজন্যে খোদ বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্ব ভারতের উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সুকান্তের ছবি দিয়ে পোস্টার সোশ্যাল মিডিয়ায়। এই ভুয়ো পোস্টে লোনের আবেদনের লিঙ্কও দেওয়া হয়েছে। এই লিঙ্কে ক্লিক করলেও সোজা সাইবার প্রতারিতদের ফাঁদে পড়বে বলে পুলিশ জানাচ্ছে। ওই একই পোস্ট একইভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও ছবি দেখা গিয়েছে। এমনকি আরও কেন্দ্রীয় মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীদেরও ছবি ব্যবহার করছে সাইবার প্রতারকরা। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট, Daily News Kolkata.
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে আমার ছবি অবৈধভাবে ব্যবহার করে একটি অ্যাপে থেকে ঋণ দেওয়ার একটি প্রকল্পের প্রচার করা হচ্ছিল। তো স্বাভাবিকভাবে আমি জেলার পুলিশ সুপারকে চিঠি দিয়ে জানিয়েছি, আমার তরফ থেকে আমার এপিএস জানিয়েছে এবং আমি দেখেছি ওই অ্যাপগুলোতে শুধু আমি নয়, ভারতবর্ষের বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন মুখ্যমন্ত্রীরও ছবি নিয়ে তারা এই ধরনের অপপ্রচার করছে এবং তারা লোন দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে কম ইন্টারেস্টে বা কম লায়াবিলিটিস নিয়ে। স্বাভাবিকভাবে আমি এর কমপ্লেন করেছি। আমি আশা করব যে জেলা প্রশাসন এবং রাজ্য প্রশাসন এর উপযুক্ত তদন্ত করবে।
দেখা গেছে গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদের ছবি ব্যবহার করে লোন দেওয়া হচ্ছে সুদ ছাড়া, এমন একটা প্রচার চালানো হচ্ছে। বিষয়টা নজরে আসতেই কিন্তু অভিযোগ দায়ের করেছেন তিনি পুলিশ সুপারের কাছে। মুখ্যমন্ত্রীর ছবিতেও এরকম চলছে, মানে কি বলবেন এটা, এই যে সাইবার প্রতারণার ইয়েটা বাড়ছে, কি বলবেন?
দেখুন, এটা তো বেশ কিছুদিন ধরে আমরা দেখছি গোটা ভারতবর্ষ জুড়ে সাইবার প্রতারণা মানুষের মধ্যে একটা বৃদ্ধি পেয়েছে, প্রবণতাটা বৃদ্ধি পেয়েছে। তো সত্যি মিথ্যা বলতে পারবো না। আমরা যেটা জানতে পারছি যে মাননীয় সাংসদ একটা অভিযোগ দায়ের করেছেন এবং আমাদের তরফ থেকেও বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেও এরকম একটা সোশ্যাল মিডিয়াতে বেরিয়েছিল। আমরা যথাযথভাবে ব্যবস্থা নেবার জন্য অনুরোধ করেছি প্রশাসনকে। প্রশাসন দেখছেন, প্রশাসন তদন্ত করবেন। উনি যদি কোনো অভিযোগ করে থাকেন তাহলে সেই আসল তথ্যটা কি, কোথা থেকে প্রচার হচ্ছে, কারা প্রচার করছে, সব তথ্যই জানা যাবে, তদন্ত সাপেক্ষ। সুতরাং আগ বাড়িয়ে এটাতে আমাদের কিছু বলার নেই। তবে এই ধরনের কাজ যদি হয়ে থাকে তো সেটাকে সমর্থন করি না।
এখানে কোনো রাজনৈতিক ব্যাপার আছে?
আমার মনে হয় না এখানে কোনো রাজনৈতিক রং আছে।
বিজেপি যদি অভিযোগ করে যে হচ্ছে
বিজেপির অভিযোগকে আমরা কোনো গুরুত্বই দেই না। বিজেপির অভিযোগকে দেই না। উনি আমাদের মাননীয় সংসদ নির্বাচনের প্রাককালে বাংলার মানুষকে তথা দক্ষিণ দিনাজপুরের মানুষকে ভুল কথা বলেছেন, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন, নির্বাচিত হয়েছেন। কিন্তু তার পরবর্তীকালে আমরা দেখছি বাংলার যত নির্বাচন হচ্ছে, উপনির্বাচন থেকে বিধানসভা উপনির্বাচন থেকে শুরু করে পঞ্চায়েতে আপনার সমবায় নির্বাচন, সেখানে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেছে, সাংসদের প্রতি আস্থা রাখেনি বা বিজেপির প্রতি আস্থা রাখেনি।